হ্যালো বন্ধুরা, আজকে চলো তোমাদের আমি আমাদের শহরের একটা মেলার দৃশ্য দেখাই। আমাদের দুর্গাপুরে বসেছে তোমার দুর্গাপুর উৎসব শুরু হয়েছে। এটা এখন কয়েক বছর ধরেই হচ্ছে। দুর্গাপুর উৎসবটা খুবই ভালো হয় আর খুবই সুন্দর সাজানো গোছানো উৎসবটা হয়। বিভিন্ন রকমের প্রোগ্রাম হয় আর প্রত্যেক দিন বিভিন্ন টাইপের বিভিন্ন জায়গাতে বোম্বে টোম্বে থেকে বড় বড় আর্টিস্ট ছোটো ছোটো ডান্সার আসে।
গান
তারপরে গান করছে, খুব সুন্দর দেখো তোমরা শোনো, খুব সুন্দর গান হচ্ছে। এখন ঠান্ডা কিন্তু প্রচুর, কিন্তু প্রচুর লোকজন এসেছে এই প্রোগ্রাম দেখতে। আর এই দেখো mela মানেই তো বিভিন্ন জিনিসের পসরা নিয়ে বসেছে। এই দেখো ছবির দোকান একদিকে রয়েছে আর একদিকে নাগরদোলনা। ওই দেখো নাগরদোলনা দূরে দেখা যাচ্ছে। তবে এই ঠান্ডাতে কিন্তু নাগরদোলনা খুব কমজনই চেপেছে, কারণ নাগরদোলা তে ঠান্ডা বেশি লাগে, তো ওই জন্য খুবই কম নাগরদোলনাগুলো ফাঁকাই রয়েছে। কিন্তু দোকানে দেখেছো কেমন ভিড়, প্রত্যেকটা দোকানে কিন্তু ভিড়, লোকজন আছে। আমি কিন্তু সপ্তাহের মাঝে গেছি, তাও কিন্তু প্রচুর ভিড়। প্রত্যেকটা দোকানে কিন্তু লোকে জিনিসপত্র নিচ্ছে এবং কেনাকাটা তো মানুষের প্রতি বছরই কেনা লেগেই থাকে। প্রত্যেক বছর বিভিন্ন টাইপের জিনিস লাগে। যেমন এখন শীতের সময় শীতের জিনিসগুলো লাগবে আমাদের, তাই আমিও কিছু নিয়েছি শীতের জিনিস। তারপরে ধরো বিভিন্ন সাজের জিনিস, এই যে ব্যাগের দোকান, ব্যাগ তো আমাদের নিত্য দিনের আমাদের লাগেই, আমাদের বিভিন্ন কাজে আমরা ব্যবহার করে থাকি। আমরা বাইরে বেরোই তখন আমাদের বিভিন্ন টাইপের ব্যাগ লাগে। তো আমিও কয়েকটা ব্যাগ কিনেছি, আমি ভিডিও শেষে দেখাবো আমি কী কী কিনেছি তোমাদেরকে। এই দেখো ব্যাগের দোকানের পাশে একটা বসেছে খুব সুন্দর একটা নাইট ল্যাম্পের দোকান, মানে বিভিন্ন ল্যাম্প সেটগুলো এখানে ছিল, এত সুন্দর ডিজাইন করা, দেখেও খুব ভালো লাগছিল। মানে মনে হচ্ছে প্রত্যেকটা জিনিসই নিই, এত সুন্দর ডেকোরেশন করা। তারপরে mela ঘুরে এত খিদে পেয়ে গেছে, দু ঘন্টা ঘুরেছি, তখন দেখলাম নতুন একটা জিনিস দেখতে পেলাম, বাম্বু চিকেন। এটা কিন্তু এবছর আমাদের মেলাতে প্রথম এসেছে। তো খুব ভালো লাগলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম ওরা কেমন করে বাম্বু চিকেনটা করছে। আর চিকেনটা কিন্তু সত্যিই খেতে খুব সুন্দর ছিল। আমরা নিয়েছিলাম একটা, কিনেছিলাম একটা বাম্বুর মধ্যে কিন্তু অনেকগুলো চিকেন ছিল। তো ওটা খেলাম, খেয়ে কিন্তু একটু আমাদের শান্তি হলো। খুব খিদেও পেয়ে গেছিলো, অনেকটা mela ঘুরেছি, মেলার এরিয়াটা বিশাল বড়, তো অনেকক্ষণ ঘোরার পরে খিদেও পেয়েছিল। তো এটা একটা নতুন জিনিস দেখতে পেলাম, তাই আমরা খেলাম এটা। তারপর চলো তোমাদের এবারে, তারপর আমি খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে এসেছি। তোমাদের এখন দেখাচ্ছি দেখো কি কি কিনেছি। দেখো ব্যাগ কিনেছি, দুটো ব্যাগ কিনেছি, একটু বড় টাইপের ব্যাগগুলো, একটু দূরে কোথাও গেলে পরে দুটো চারটে জামা কাপড় নেওয়া যাবে।
নিয়েছি।
তারপরে একটা নিয়েছি সাইড ব্যাগ নিয়েছি।
একটা ব্যাগ।
সাইড ব্যাগ নিয়েছি, দুটো মাথার স্কার্ফ নিয়েছি, মেয়ে ক্লিপ নিয়েছে, আর ওগুলো ফটোটা তোলা হয়নি, এক দুটো ব্লাউজ নিয়েছি। অনেক টুকিটাকি জিনিস যেগুলো লাগে আমাদের সেরকম জিনিস অনেকগুলো টুকটাক জিনিস নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। আমাদের মেলাটা কেমন লেগেছে তোমাদের তোমরা কমেন্ট করে সবাই জানিও। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুরা। Thank you বন্ধুরা, বাই বাই।
এই একটা নিয়েছি, এই একটা নিয়েছি, তারপর নিয়েছি এই দেখো, এই একটা নিয়েছি মেলা।